কলিযুগে আপনি যদি আস্তে আস্তে মিথ্যে কথা বলেন তবে সবাই শুনতে পাবে, কিন্তু যদি আপনি জোরে জোরে সত্যি কথা বলেন তবে কেউ শুনতে পাবে না। দু হাজার পঁচিশ সালটা কেমন যাবে মনের মধ্যে নিশ্চয়ই একটু ঘুরপাক করছে। সুখী হবে না দুঃখের দিন আসবে? কর্মসংস্থানের সমস্যাগুলো কি মিটে যাবে? প্রমোশন আছে কি? রোমান্টিক সম্পর্কগুলো ভালোভাবে কাটবে তো, না কোনো সমস্যা আসবে? নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, আপনারা চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে এই চ্যানেল থেকে তারা উপকার পায়। তো আজকের আলোচনা করছি সংখ্যাতত্ত্ব numerology দু হাজার পঁচিশ কেমন যাবে। তো আজকের এই আলোচনা সংখ্যাতত্ত্ব বা numerology তে রাশিফল বলবো, যেটা হচ্ছে দু হাজার পঁচিশে আপনার এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। তাহলে দেখা যাচ্ছে কি দুই প্লাস শূন্য প্লাস দুই প্লাস পাঁচ ইজুয়াল টু নয়। আর এই সংখ্যাতত্ত্বের নয় সংখ্যাটি মঙ্গল গ্রহের সংখ্যা। দুই এবং পাঁচ চন্দ্র ও বুধের প্রভাবে এটা শক্তিমান হিসাবে বিবেচনা করা হচ্ছে। জাতক জাতিকাদের অতিরিক্ত আবেগপ্রবণ হলে মানসিক ভারসাম্য দেখা দেবে। এর ফলে কি, তবে খুব একটা চিন্তার কিছু নেই, কেননা পাঁচ সংখ্যাটি আপনাদের কিন্তু এই ভারসাম্য বজায় রাখতে খানিকটা হলেও সাহায্য করবে। জাতক জাতিকাদের যে কোনো মাসের এক, দশ, উনিশ, আঠাশ তারিখে জন্ম হয়েছে, তাদের মূল সংখ্যা হবে এক। সূর্য এক সংখ্যার শাসক গ্রহ। আপনার স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম তো আপনাকে করতেই হবে, তবে জীবনকে কিন্তু আপনি উপভোগ করবেন।
ভালোবাসা প্রকাশে আপনি পিছিয়ে, কিন্তু ভালোবাসা আপনার কাছে পিছিয়ে নেই। আপনার পার্টনারের জন্য আপনি সব কিছু ত্যাগ করতে পারেন, কিন্তু সেটা তো আপনার পার্টনারকে বোঝাতে হবে। এই উদ্দেশ্যটায় আপনাকে এগিয়েও নিয়ে যেতে হবে। দুই এবং পাঁচ সংখ্যা আপনাকে বেশিরভাগই আপনার পক্ষে থাকবে। এই জন্য আপনি নতুন কিছু চেষ্টা করার সুযোগ পাবেন, অন্যদের কাছে সম্মান অর্জন করবেন, নতুন ব্যবসা চালু করতে পারবেন, কর্মে সফলতা আছে। রাজনৈতিক ব্যক্তিরা নতুন রাজনৈতিক পথ পাবেন। তবে আপনার আবেগ এবং রাগ এটা কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে আপনি সফল হবেনই। কিছু উপায় বলছি, আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন, শিবের পুজো করবেন, আর দেখবেন যদি সময় হয় বা সকালের দিকে যখন স্নান করবেন তখন আপনারা সূর্যদেবকে জল অর্পণ করুন। খুব ভালো কাটবে আপনাদের এই দু হাজার পঁচিশ, যেটা কিনা মঙ্গল গ্রহের শাসক হিসাবে দেখা হচ্ছে।